মধ্যবিত্তের জন্য দারুণ সুখবর, এবার প্রচুর কমে গেল গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, দেশের বাজারে আবারও স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এর আগে গত এগারোই ডিসেম্বর সর্বশেষ স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছিল bajus. দাম বাড়ানোর পর তিন দিনের ব্যবধানে আবারও নতুন করে স্বর্ণের দাম কমানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জুয়েলার্স সমিতি প্রধান অফিস। চোদ্দই ডিসেম্বর bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর বিষয়টি জানিয়েছে। দাম কমানোর বিষয়ে তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় বুলিয়ন বাজারে কমেছে তেজাবি স্বর্ণের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান প্রতি ভরিতে কমানো হয়েছে এক হাজার সাতশো তিয়াত্তর টাকা। একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার সাতশো তিন টাকা। এক হাজার চারশো আটান্ন টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে এক হাজার দুইশো সাতত্রিশ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা পনেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া বর্তমানে দেশের বাজারে স্বর্ণের দাম কত টাকা নির্ধারণ করা উচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ আঠারো হাজার সাতশো চল্লিশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ তেরো হাজার তিনশো চল্লিশ টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে উনআশি হাজার সাতশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার আটশো চুয়াত্তর টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম এগারো হাজার তিনশো চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম নয় হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম সাত হাজার নয়শো পঁচাত্তর টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। একুশ ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার দুইশো বাষট্টি টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম সাত হাজার বিরাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম পাঁচ হাজার আটশো চোদ্দ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার চারশো আটানব্বই টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বত্রিশ হাজার দুইশো টাকা আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেরো হাজার তিনশো ষোলো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম তিরানব্বই হাজার বিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার সাতশো চব্বিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বারো হাজার তিনশো উনসত্তর টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার তিনশো আঠারো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম উনআশি হাজার সাতষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলংকারের ক্ষেত্রে বাইশ ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন আট হাজার তিনশো দশ টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।